Expert এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি রোকসানা। আজকে আমরা করব এস এস সি দুই হাজার পঁচিশ পদার্থবিজ্ঞানে অধ্যায় এগারো নাম অধ্যায় এগারো থেকে যে ম্যাথটা এসেছে চট্টগ্রাম বোর্ডে। তো দেখো কি বলছে যে এক নং বর্তনীতে ব্যবহৃত কোষের তড়িৎ চালক শক্তি নির্ণয় করো। তড়িৎ চালক শক্তি মানে কি? ই। এই বর্তনীর জন্য ই চাইছে, তাহলে আমাদের কি লাগবে? ইর জন্য আই লাগবে, আর কি ওই বর্তনীর তুল্য রোধ লাগবে। তো তুল্য রোধটা আমরা বের করে নেই, আই দেওয়া আছে, তাহলে আমরা যে কোনো ম্যাথের বাম ডান সাইডে লিখে নিব। এখানে আমরা আর ওয়ান সমান ধরে নিলাম চোদ্দ ওহম, আর টু সমান ধরে নিলাম ছাপ্পান্ন ওহম। আমরা জানি ওয়ান বাই আর পি সমান one by R one plus one by R two, তাহলে কত হবে? ওয়ান বাই চোদ্দ প্লাস ওয়ান বাই ছাপ্পান্ন। তাহলে দেখো আমাদের এটা কত হয়, ছাপ্পান্নকে আমরা লসাগু যদি করি তাহলে আমাদের কত, চার চোদ্দ ছাপ্পান্ন, তাহলে চার আর এখানে কত এক। তাহলে দেখো আমাদের ওয়ান বাই আর পি যদি আমরা এদিকে লিখে আসি ওয়ান বাই আর পি, তাহলে আর পির মান পাইতে গেলে আমার কি করতে হবে, উল্টায় দিতে হবে না, আমি এখানে এসে উল্টায় দিব। তাহলে দেখো ছাপ্পান্ন বাই কত হয়ে যায় পাঁচ, ইলেভেন পয়েন্ট সামথিং হবে, ইলেভেন পয়েন্ট ওয়ান হবে হয়তো, ছাপ্পান্ন ভাগ পাঁচ ইলেভেন পয়েন্ট টু। অতএব আর পি ইকুয়ালস টু কত, ইলেভেন পয়েন্ট টু এত, ঠিক আছে। এখন দেখো আমরা জানি আবার, তাই তো আবার লিখলেও হবে, যেহেতু উপর একবার আমরা জানি লিখছি। আবার ই ইকুয়ালস টু কত বলো তো, I by R plus R. R মানে কি বর্তনীর তুল্য রোধ, তাই তো। তাহলে দেখো এই অভ্যন্তরীণ রোধ কিন্তু দেওয়া নেই, তার মানে এটার মান কত জিরো, জিরো পয়েন্ট ফাইভ, এটা কত ইলেভেন পয়েন্ট টু প্লাস কত জিরো, তাহলে জিরো পয়েন্ট ফাইভ বাই কত ইলেভেন পয়েন্ট টু। দেখো আমাদের এখানে সূত্রটা আমরা ভুল লিখেছি, আবার I equals to E by R plus R, ঠিক আছে এটা। তাহলে দেখো যে আমাদের এখানে আই এর মান দেওয়া আছে, আমরা ই বের করব। তাহলে যেহেতু আমাদের আর জিরো, এই আরটা জিরো, এটা আর আমাদের লেখার দরকার নাই, বা আই সমান আমরা যদি মানগুলা লিখে নেই ই বাই আর, এটা কত জিরো, তাই তো। তাহলে দেখো আমাদের কত হয়, বা ই সমান জাস্ট কত হয়ে যায় আই আর, তাই তো, তাই না? আমি ইমপ্লাইজ that দিয়ে এইদিকে লিখতেছি, বা তোমাদের অসুবিধা হলে আমি এইদিকেও লিখি।
I সমান কত, ই সমান কত হচ্ছে আই আর। তাহলে দেখো আই আমাদের কত ছিল জিরো পয়েন্ট ফাইভ আর ই আমাদের কত ছিল ইলেভেন পয়েন্ট টু, ঠিক আছে? তাহলে এটা কত ফাইভ পয়েন্ট সিক্স এত ভোল্ট, ঠিক আছে? বুঝা কি গেছে? তড়িৎ চালক শক্তির একক যেহেতু আমাদের ভোল্ট, তাহলে আমাদের এইটাই হলো ই বা এ এক নং বর্তনীর তড়িৎচালক শক্তি, E I equals to E by R plus R. তো দেখো এখন আমরা দুই নং বর্তনীতে ব্যবহৃত তড়িৎ এ ওয়ান আর এ টু পাঠের তুলনা করব। তাহলে করে ফেলি আমরা। তো দেখো এ ওয়ানটা কিন্তু আমাদের সমান্তরালের জাস্ট এই পার্টটাতে দিছে, আর এ টুটা কিন্তু ফুল বর্তনীর সাথে শ্রেণীতে দিছে, তাহলে দুইটার মান কিন্তু সেম হবে না, তাই না? তাহলে আমাদের এই এ ওয়ান এ টু নির্ণয় করার জন্য আমার আগে পুরো বর্তনীর তড়িৎ প্রবাহ নির্ণয় করতে হবে, আর পুরো বর্তনীর তড়িৎ প্রবাহটাই কিন্তু আমার এ টুর তড়িৎ প্রবাহ, কারণ দেখো এ টুটা পুরো বর্তনীর সাথে কি সিরিজে সংযুক্ত আছে, কিন্তু এই যে এ ওয়ানটা এটা আবার সমান্তরালের একটা পার্টে সংযুক্ত আছে, তার মানে আমার ওইটুকু অংশের তড়িৎ আবার আলাদা করে বের করতে হবে। তাহলে আমরা আগে ফুল বর্তনীর তড়িৎ বের করার জন্য ফুল বর্তনীর কি তুল্য রোধ বের করে নিই। তাহলে দুই নং বর্তনীতে দুই নং বর্তনীতে আমরা আগে তুল্য রোধ বের করে নিব, one by R one R two, বা এটাকে আমরা আর জাস্ট আর এস ধরে দিতে পারি। আর এস সমান কত, এই দুইটা শ্রেণীতে, তাই না? আর ওয়ান প্লাস কত আর টু, তাহলে কত পনেরো প্লাস পঁচিশ চল্লিশ ওম, ঠিক আছে? এরপর আমরা আর পি বের করবো, অর্থাৎ ওই সমান্তরাল ওয়ান বাই আর পি সমান কত one by R S plus কত ওয়ান বাই আর থ্রি। তাহলে ওয়ান বাই আর এস মানে ওয়ান বাই চল্লিশ আর ওয়ান বাই আর থ্রি মানে কত দশ, তাহলে এটা কত হয় চল্লিশ, এখানে কত এক, এটা কত চার দশে চল্লিশ। তাহলে আমরা এই যে এখানে কিন্তু এসে উল্টে যাবে, এই উল্টে যাওয়া কাজটা তোমরা না করলেই কিন্তু ভুল হবে। আর পি সমান কত চল্লিশ বাই এই যে চল্লিশ বাই পাঁচ, যেহেতু আমি এই সাইডটা উল্টে দিয়েছি তাহলে পাঁচ আসতে চল্লিশ আট ওহম, ঠিক আছে, আর পি। এবার এইটুকুর সাথে আবার অতএব আর ই মানে equivalent, R E Q equivalent রোধ বা তুল্য রোধ, ঠিক আছে, কত হবে আর পি যোগ কত আর ফোর, তাহলে কত হয় আর পি মানে কত আট আর আর ফোর মানে কত সাত, পনেরো ওহম, ঠিক আছে। তাহলে ফুল বর্তনীর তুল্য রোধ হলো আমার পনেরো ওহম। এবার দেখো আমরা যদি আই নির্ণয় করি, I equals to কত E by R plus R, তাহলে ই কত দেওয়া আছে আটচল্লিশ, এটা কত পনেরো প্লাস জিরো, তাহলে দেখো কত হয় আটচল্লিশ ভাগ পনেরো থ্রি পয়েন্ট টু, two ampere, ঠিক আছে? বুঝতে কি পারছো? তো দেখো যে যেহেতু থ্রি পয়েন্ট টু অ্যাম্পিয়ার, তাহলে আমরা লিখবো যে এ টু যেহেতু সিরিজে সংযুক্ত, সিরিজে সংযুক্ত, সুতরাং এ টু সমান কত? থ্রি পয়েন্ট টু অ্যাম্পিয়ার, ঠিক আছে? এবার এ ওয়ান এর ক্ষেত্রে আমার আলাদা করে বের করতে হবে। তাহলে দেখো তো এই যে এখানে যদি আমি বের করি এই আর ওয়ান বা এটার মধ্যে দিয়ে কতটুকু যাচ্ছে, তাহলে আমি যদি এইটুকু পার্টের তড়িৎ বের করতে যাই, আই বের করতে যাই, আমাকে এইটুকু পার্টের ভি বের করতে হবে। তাহলে আমাকে কিন্তু আগে এইটুকু পার্টের ভি বের করতে হবে। এই প্যারালাল পার্টের ভি বের করব। প্যারালাল পার্টের যে ভিটা, ওই ভিটা এ একাই পাবে আর এরা দুইজনে মিলে পাবে। তাহলে দেখো আমি প্যারালাল পার্টের জন্য তাহলে লিখি যে সমান্তরাল পার্টের জন্য, সমান্তরাল অংশের বিভব, অংশের বিভব, তাহলে সমান্তরাল অংশের বিভব, সমান্তরাল অংশ কোনটুকু? এই যে ভি ওয়ান টু থ্রি, তাই না? এইটুকু। তাহলে ভি ইকুয়ালস টু আমরা কত জানি? আই আর। তাহলে এখানে আমি কি সমান্তরাল অংশ নিচ্ছি, তার মানে এই আই আর মানে আর আমার কোনটুকু? এই তিনটার আই, এই তিনটার আর, এই তিনটার আর কোনটুকু ছিল? আর পি পর্যন্ত, তাই না? তাহলে এই যে এইটুকু পর্যন্ত ছিল ওই তিনটার আই, তাহলে আর কত? এইট। আর আই কত? আই কিন্তু পুরাটুকুই পাবে, থ্রি পয়েন্ট টুই পাবে, কারণ দেখো আমরা কি এই যে তারটা এখানে বিভক্ত হয়ে গেছে, আমরা তো এই সম্পূর্ণ অংশটাই নিছি। তাহলে three point two, three point two into eight, তাহলে আমাদের এটা কত হচ্ছে? পঁচিশ দশমিক ছয় ভোল্ট। এই যে আটচল্লিশের মধ্যে এই প্যারালাল অংশটুকু বা এই সমান্তরাল অংশটুকু পঁচিশ দশমিক ছয় ভোল্টের নিচে। এখন কিন্তু আমি এই অংশটুকুর বিভব জেনে গেছি। এই বিভবটা এ একাই পাবে আর এরা দুইজনে মিলে পাবে, কারণ আমরা জানি সমান্তরাল অংশে বিভব সমান থাকে, তাই না? তাহলে এ একাই পাবে, এরা দুইজনে মিলে, যেহেতু এর সাথে সমান্তরাল, এরা দুইজনে মিলে পাবে। তাহলে এখন আমি ওদের আই বের করে ফেলতে পারবো। I one two সমান আমরা জানি I equals to কি? ভি বাই কত? আর। তাহলে দেখো ভি বাই আর, ভি এখানে কত হবে? এই যে আমরা ওয়ান টু থ্রির যে ভিটা পাইছি এইটা, আর আর কত নিতে হবে? আর ওয়ান আর আর টু। কেন এই দুইটার কেন যোগফল নিতে হবে? অর্থাৎ এই যে এটা নিতে হবে কেন? কারণ এর মধ্যে দিয়ে যে পরিমাণ তড়িৎ যায় এর মধ্যে দিয়েও কিন্তু একই পরিমাণে তড়িৎ যায়, যার কারণে আমাদের এটা একসাথে বের করে ফেলতে হবে। তাহলে আর ওয়ান টু, তাহলে আমাদের এটা কত হচ্ছে? পঁচিশ দশমিক ছয় ভাগ কত? আটচল্লিশ, সরি আটচল্লিশ না, শুধু চল্লিশ, এই যে চল্লিশ, জিরো পয়েন্ট সিক্স ফোর। অতএব এ ওয়ান সমান কিন্তু জিরো পয়েন্ট সিক্স ফোর হবে, ঠিক আছে, সিক্স ফোর অ্যাম্পিয়ার। এবার দেখো তাহলে আমরা যদি তুলনা করি, A two by A one সমান কত হবে? এ টুর মান কত ছিল? থ্রি পয়েন্ট টু, আর এ ওয়ান কত ছিল? জিরো পয়েন্ট সিক্স ফোর। তাহলে থ্রি পয়েন্ট টু ভাগ পয়েন্ট সিক্স ফোর সমান কত হবে? পাঁচ। তাহলে A two by A one সমান কত? পাঁচ, বা এ টু সমান ফাইভ এ ওয়ান। অর্থাৎ এ টু এর মধ্যে দিয়ে এ ওয়ানের পাঁচ গুণ বেশি তড়িৎ প্রবাহিত হবে। ঠিক আছে, বুঝা কি গেছে? আশা করি সবাই বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।